আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব আল্লাহ তাআলা যখন কষ্টের পর সুখ দেন যেই ৭টি নিশানা দেখা দেয়। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। জীবনে যখন দুঃখ কষ্ট নেমে আসে, তখন মনে হয় যেন সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু একজন মুমিন কখনো হতাশ হয় না, বরং আল্লাহর রহমতের আশা রাখে। কষ্টের পর যখন আল্লাহ তাআলা সুখ দেন, তখন কিছু বিশেষ নিদর্শন দেখা দিতে শুরু করে। দুঃখ কষ্টের পর সুখ আসবে, এটাই আল্লাহ তাআলার ওয়াদা। তবে সুখের সেই সময়টা যেন আমরা নিজেরাই নির্ধারণ করতে না যাই। কঠিন কষ্ট ও বিপর্যয় সময়কালে কখনোই আশা হারাবেন না, ভেঙে পড়বেন না। নিজেকে ধৈর্যশীল বান্দা প্রমাণ করার এটাই তো মোক্ষম সময়। আল্লাহ তাআলা যখন কষ্টের পর সুখ দেন, এই ৭টি নিশানা দেখা দেয়। নাম্বার ১, অন্তরে অজানা শান্তি ও ধৈর্য নেমে আসে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, অবশ্যই কষ্টের সঙ্গে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। কষ্টের সময় যে অন্তর ভেঙে যায়, সুখের সময় সেই অন্তরে অজানা প্রশান্তি নেমে আসে। এটি আল্লাহর পক্ষ থেকে শান্তি ও রহমত। নাম্বার ২, এবাদত ও আল্লাহর স্মরণে আগ্রহ বাড়ে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর স্মরণে শান্ত হয়, শুনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর শান্ত হয়। কষ্টের পর যারা সত্যিকারের সুখ পায়, তারা ইবাদতের দিকে বেশি আগ্রহ হয়। কষ্ট তাদের আল্লাহর নিকটে টেনে নেয়। নাম্বার ৩, অপ্রত্যাশিত স্থান থেকে সাহায্য আসে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তিনি তার জন্যে নিষ্কৃতির পথ বের করে দিবেন এবং তাকে তার কল্পনাও না করা দিক থেকে রিজিক দিবেন। আল্লাহ যখন কাউকে সুখ দেন, অনেক সময় তা এমন উৎস থেকে আসে যেটা কল্পনাতেও ছিল না। নাম্বার ৪, সম্মান ও মর্যাদা ফিরে আসে। হাদিসে বর্ণিত হয়েছে, যে বিনয় অবলম্বন করে আল্লাহ তাকে মর্যাদা দেন।
দুঃখের সময় মানুষকে অবহেলা করা হলেও আল্লাহ যখন সুখ দেন, তখন সেই ব্যক্তিকে সম্মানিত করেন। নাম্বার ৫, পরিস্থিতি দ্রুত অনুকূলে চলে আসে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থার পরিবর্তন ঘটায়। মানুষ যখন নিজের চরিত্র, নফস ও আমল ঠিক করে, আল্লাহ তার অবস্থা দ্রুত পাল্টে দেন। নাম্বার ৬, গুনাহ থেকে তওবার অনুভব হয়। হাদিসে বর্ণিত হয়েছে, তওবা করা গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার উপায়। আল্লাহ যখন কষ্ট দিয়ে পরিশুদ্ধ করেন, তখন সেই ব্যক্তি গুনাহ থেকে ফিরে আসে ও সত্যিকারের সুখ পায়। নাম্বার ৭, আল্লাহর প্রতি ভালোবাসা ও ভরসা দৃঢ় হয়। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান এবং তোমাদের জন্য কঠোর করতে চান না। যারা কষ্টের পর সুখ পায়, তারা বুঝে আল্লাহ তাআলা কখনোই অকারণে কষ্ট দেন না। জীবনে কষ্ট আসবেই, কারণ এটা আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। কিন্তু সেই কষ্টের পর যখন সুখ আসে, তখন আল্লাহ তাআলা কিছু বিশেষ নিশানা দিয়ে জানান দেন, তিনি আমাদের দুঃখ দূর করে দিয়েছেন। এই ৭টি নিশানা যেন আমাদের ঈমানকে আরো মজবুত করে তোলে, আমাদের শুকর গুজার বানায়। মনে রাখুন, সবর আর দোয়া কখনো বৃথা যায় না। আল্লাহর রহমত সবসময় ধৈর্যশীলদের সাথেই থাকে। তাই কষ্টে হাল না ছেড়ে সুখ আসার এই আলামতগুলো চিনে নিন আর আল্লাহর প্রতি আরো বেশি ভরসা রাখুন।